নিয়ে চলে আসলাম আজকে আবার একটা নতুন ভিডিও। তো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখবে। তো দোকানের কাজ কতদূর হলো সেটাই আজকে দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছ এখানটা নাম লেখা হবে। তো কমপ্লিট ভেতরে কালারটা কেমন কি করলাম দেখাচ্ছি। এর রং এখনো রাখা আছে, খুব তাড়াতাড়ি ঢুকছি দোকানে। তো কেমন কি কালারটা হয়েছে আর লাইটের কাজটা বাকি, অবশ্যই জানাবে, কমেন্ট করবে। তো কালারগুলো বলবে কেমন হয়েছে। এটা একটা কালার, আর সিলিংয়ের কালারটা এটা সি গ্রিনটা আমার খুব পছন্দের কালার, ওই জন্য এই কালারটা করেছি। এটা পুরোটা হলুদ নয়, হালকা হলুদ, যাই হোক এটা হালকা গোলাপি আছে। তো কেমন হয়েছে, এখানটা ছবি আঁকবো, এখানটা একটা শিব ঠাকুর আঁকবো, সেই জন্য জায়গাটা রাখা আছে। আর দেখি মিস্ত্রি বলছি কেউই মানে কি আর বলবো, সময় দিতে পারছে না। এখানটা একটা সিনারি বা ছবি আঁকার ইচ্ছা ছিল এই দেয়ালটায়, যদি হয় তো অবশ্যই চেষ্টা করব যেন হয়ে যায়। তো কেমন কি হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবে। এই পুরোটা দেখালাম, ওইখানটা আমি বসবো কাজে। তো ভিডিওটা আর বড় করলাম না, এইটুকুই। আর 30-এর কাজ চলছে, দেখাবো, ঠিক আছে? কার কি কাজ হচ্ছে অবশ্যই দেখতে পারবে। তো এই হচ্ছে ফাইনাল লুক, এটা এরমই থাকবে, আর কোনো কালার দেওয়া হবে না, সাদাটা থাকবে। এরপরে লাইটের কাজ আছে, সব পয়েন্ট করাই আছে, লাইটগুলো লাগাবে। তো পয়লা বৈশাখের দিন একটা লাইভ আসবে, বড়ই লাইভটা। তো চলো আর কথা বললাম না, এরপরে পুরো কমপ্লিট হবে, তারপরে ভিডিও আসবে। তো আজকের মতো এইটুকুই ভিডিওটা। চলো টাটা, লাভ you, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর জগৎরাজ ইউটিউব চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে নাও। গানের ফোয়ারা আসবে, প্রচুর গান জমিয়েছি স্টকে, সেগুলো সব ছাড়বো।